হাওড়া সিটি পুলিশ ও দাশনগর থানার উদ্যোগে দাশনগর থানা চত্বরে অনুষ্ঠিত হল রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই রক্তদান শিবিরে পুলিশ কর্মীরা ও অন্যান্য ব্যক্তিরা রক্তদান করেন। এই শিবিরে হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী ও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। এছাড়া রাজ্যের ক্রীড়া প্রতিমন্ত্রী তথা শিবপুরের বিধায়ক মনোজ তিওয়ারি উপস্থিত ছিলেন। মন্ত্রী মনোজ তিওয়ারি বলেন, প্রতিটি থানার উদ্যোগে রক্তদান শিবির করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। দাশনগর থানার উদ্যোগে প্রতি বছরই রক্তদান শিবির হয়, সেখানে সমস্ত ধর্মের মানুষ মিলিত হন। তিনি বলেন, পুলিশ মানুষের স্বার্থে নানা কাজ করেন, পাশাপাশি রক্তদান ও স্বাস্থ্য শিবিরের মতো তারা সামাজিক কাজও করেন। পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী বলেন, হাওড়া সিটি পুলিশের উদ্যোগে ও দাশনগর থানার উদ্যোগে এখানে রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো। পুলিশ এই কাজ ও মানুষকে সচেতন করার কাজ করে আসছে বলে তিনি বলেন।
মোকাবিলা করছে। এখন দেখা যাচ্ছে বিভিন্ন থানায় তারা সামাজিক কাজে সামিল হচ্ছে, কি বলবেন?
দেখো, এটা ভালো কথা, আনন্দের কথা, আর অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ দিতেই হবে, কেন ওনারই বার্তাতেই প্রত্যেক কটা জেলাতে আমরা দেখি পুলিশ প্রশাসক রক্তদান শিবির করে। আর দিদি সবসময় বলে যতটা বেশি করে রক্তদান শিবির করলে মানুষের জন্যে ভালোই হয়। আর আমরা সকলেই জানি রক্তদান শিবির মানে একটা উৎসব, প্রত্যেক কটা ধর্মের মানুষরা এসে সামনে এসে রক্ত দেয়, আর এই রক্তগুলো গিয়ে রক্ত ব্যাংকে জমা হয়। সেইখান থেকে প্রয়োজনীয় সময়ের মধ্যে যখন আর্জেন্সি ইমার্জেন্সি দরকার হয় মানুষের, তখন ওই রক্ত গিয়ে তাদেরকে পৌঁছে দেওয়া হয়, প্রাণ বাঁচানো যায়, ডিজিজ অনেক রকমের সমাধান হয়ে যায়। তো দাশনগর থানা, হাওড়া সিটি পুলিশকে ধন্যবাদ জানাবো কি ওরা এই রক্তদান উৎসবটা করেছে, যার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এত ভালোভাবে এই শিবিরটা হচ্ছে, উৎসবটা হচ্ছে, যেটা সাফল্য আমি চোখের সামনে দেখতে পাচ্ছি।
আগে তো ক্লাব সংগঠন বা যে কোনো সংগঠন,
তাই জন্যেই তাই জন্যে অভিনন্দন জানাই থানাদেরকেও। কিন্তু বুদ্ধিটা কার, কার মাথা থেকে বেরিয়েছে এটা জানার দরকার আছে। সেটা হচ্ছে অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, ওনার অনুপ্রেরণায় আমরা সকলেই এগোই। আর সমাজের জন্যে, মানুষের জন্যে সব সেক্টরটাকে, সব স্পেয়ার্সকেই একসঙ্গে আনতে হবে। এর এইখানে অবশ্যই city Howrah city police, I C Dasnagar যেভাবে আবু হাসেন কাজ করে যাচ্ছে, অবশ্যই প্রশংসনীয় তো আছেই, কেন আমরা দেখেছি। আর এটা আমি নিজের বক্তব্যতেই বললাম কি আমরা যখন কোনো মানুষ যখন একশোটা কাজ ভালো করে, দুটোটা যখন যদি হয় না, তখন আমরা আলোচনা করা শুরু করে দিই। স্বাভাবিক, এটা পুলিশের ক্ষেত্রেও তাই মনে হয়। দেখো, দেখতে বাইরে থেকে মনে হয় অনেক সহজ কাজ, পুলিশ পক্ষ এদিক নিচ্ছে বা ওইদিক নিচ্ছে, কিন্তু নিউট্রালভাবে থেকে কতটা ভালো কাজ করা যায় সেটা সবসময় তারা চেষ্টা করে।
দাসনগর আগে খুব অশান্ত।
যারা নেতৃত্ব দেয় তাদেরই ক্রেডিট হয়, তার ছাড়া থোড়ি না অন্য কারোর ক্রেডিট হয়। যারা নেতৃত্ব দেয় তারই ক্রেডিট হয়। তার আন্ডারে যে কটা টিম তারা পরিচালনাটা করছে তাদের সকলকেই অভিনন্দন জানাই। এইভাবে ও পরিচালনাটা করে নিজের জুরিডিকশনটা ভালো করে রাখুক, আর যেটা সৎ বিচার আছে সেটা করে আরো ভালোভাবে পরিচালনা
ঠিক আছে।
আমাদের এটা প্রতি বছর রাউন্ড the ইয়ার এটা কর্মসূচি পালন করা হয়।
ঝন্টুদা, লোগোটা দেখা যাচ্ছে না, আমি তোমায় দিয়ে দিচ্ছি, এক্ষুনি দিয়ে দেবো।
আজকে দাসনগর থানা একটা সুন্দর প্রোগ্রাম এটা অর্গানাইজ করেছে, যেখানে মানুষের হেলথ চেক আপও করা হচ্ছে আর আহ, রক্তদানও করা হচ্ছে।
ঝন্টুদা, তোমায় এক্ষুনি দিয়ে দেবো কিন্তু আমি।
তো আমি আশা করছি এটা খুব সাকসেসফুলি একটা প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছে আর এটা সাকসেসফুল হবে। আমরা সকলে আজকে এখানে ছিলাম আর এই ধরনের প্রোগ্রাম কিন্তু কন্টিনিউ থাকবে, যাতে মানুষের সঙ্গে পুলিশের রিলেশনশিপ আরও বেটার, আরও স্ট্রং।
এটার মধ্যে যদি দুটো কাজ এদিক এইদিক ওইদিক হয়ে যায় তখন কিন্তু মনে হয় কি পুলিশ কোনো কাজ করছে না, কিন্তু উনি যেভাবে এগিয়ে চলেছে নিজের টিমটাকে নিয়ে, সেটা অবশ্যই কমেন্ডেবল। ডেপুটি কমিশনার আছেন উপস্থিত সেন্ট্রালের বিশ্বজিৎ মাহাতো সাহাব, উনিও বেশ ভালোভাবে কাজ করে যাচ্ছেন, যেভাবে ল অ্যান্ড অর্ডারটাকে সামলে রেখেছেন। ডেপুটি কমিশনার ট্রাফিক সুজাতা বিনাপানি উপস্থিত আছেন, additional C P central one.
Howrah থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.